আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? এখানে হচ্ছে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব চমৎকার একটি প্রোডাক্ট এবং এটা হচ্ছে নাসির গ্রুপের ডিয়ার প্লাস্টিক। সারা বাংলাদেশ হচ্ছে আমরাই প্রথম এই বিগ পার্সেলগুলো একেবারে হোম ডেলিভারি করে থাকছি আলহামদুলিল্লাহ। সারা বাংলাদেশে একেবারে ডোর টু ডোর সার্ভিস আমরা দিয়ে থাকতেছি। এটা আপনার সাইজ হচ্ছে পাঁচ ফিট আট ইঞ্চি লম্বা, পাশে হচ্ছে সাড়ে বাইশ ইঞ্চি, ভিতরে ডিপটা হচ্ছে সাড়ে পনেরো ইঞ্চি। এটা হচ্ছে খুবই চমৎকার একটা ডিজাইন। এখানে কিন্তু আরো প্রোডাক্ট আছে, এগুলো অলরেডি চলে যাবে, ফিটিংস হয়ে গেছে। এখানে হচ্ছে আপনার কার্টুনগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো হচ্ছে আপনার চলে যাবে। আর এখানে কিন্তু আরো কিছু ডিজাইন আপনার আছে এখানে। এটা প্রাইস হচ্ছে মাত্র আট হাজার টাকা এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ অনলি পাঁচশো টাকা এবং অনলি পাঁচশো টাকা অ্যাডভান্স করে হচ্ছে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। বাকি পুরো প্রোডাক্টের টাকা হচ্ছে প্রোডাক্ট রিসিভ করে পে করতে পারবেন। এবং আমি যদি একটু ওপেন করি, উপরটা একটু দেখাই, উপরে হচ্ছে আপনার এমন, ঠিক আছে, আপনার হ্যাঙ্গিং সিস্টেম পাচ্ছেন একটা, খুব সুন্দরভাবে আপনার বাচ্চার কাপড়গুলো হ্যাঙ্গিং করে রাখতে পারবেন। নিচে হচ্ছে দুইটা ছোট ছোট লক সিস্টেম আছে, এখানে আপনার লক করে রাখতে পারবেন। বাকি বড় বড় চারটা ড্রয়ার আপনারা পাচ্ছেন। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর এবং এখানে আপনার আরো কিছু ডিজাইন আমাদের আছে, ঠিক আছে। সো এগুলো ইনশাল্লাহ সবগুলাই চলে যাবে। আপনারা হচ্ছে জাস্ট ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে অর্ডারটি কনফার্ম করতে পারবেন এবং বাকি টাকা প্রোডাক্ট রিসিভ করে দিয়ে দিবেন। এবং আমাদের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জের কাঁচপুরে। আপনি যদি নারায়ণগঞ্জের মতো থাকেন তাহলে আপনার ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, অগ্রিম এক টাকাও দেওয়া লাগবে না, বাকি মানে পুরো টাকাটা হচ্ছে প্রোডাক্ট রিসিভ করে দিবেন। তো এই ছিল আজকের ভিডিও, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।